Friends, welcome to my new blog. তোমাদেরকে আরও একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো তোমরা সকলেই জানো, আমি এর আগের ভিডিওতে দেখেছি যে আমাদের ঘরের কাজ চলছিল, ঢালাই পর্যন্ত প্রায় হয়ে গেছে। তো আজকের ব্লগটা হচ্ছে তোমাদেরকে আমি দেখাবো আমাদের ঢালাইয়ের পর আমাদের ছাদটা কতটা বড় হয়েছে আর কতটা স্কোয়ার ফুটের ছাদ আছে আর দেখতে কেমন হয়েছে, আর ইমারতি ছাদ তৈরি বা ঘর তৈরির ইমারতির জিনিসগুলো যে লেগেছিল, মানে বিশেষ করে ছাদের জন্য, সেইগুলো কতটা পরিমাণে কতটা করে লেগেছে আর কি, আর কতটা কি বেঁচে গেছে, তার দাম কত, সমস্ত কিছু আজকে এই ভিডিওতে তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমরা তোমাদের অনেক ভালোও লাগবে এবং অনেক ইনফরমেশনও পেয়ে যাবে। যারা এখনও পর্যন্ত ঘর করার কথা ভাবছো তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা প্লিজ এই ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর তার সঙ্গে তোমরা একটু আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া আমি এগোতেই পারবো না। তো তোমাদের কাছে এটা আমার বিনীত অনুরোধ, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এটাই চাইবো, আর কি চাইবো।
তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটা চার কামরা ঘর ঢালাই করতে কত পরিমাণ পাথর, রড, বালি, সিমেন্ট লাগবে সেটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো যাদের ঘর অলরেডি আছে, পাকা ঘর, তারা তো সবটাই জানে। যারা আমাদের মতো নিম্নবিত্ত, একদম দরিদ্র ফ্যামিলি, যারা ঘর তৈরি করবে ভাবছে, তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ। তো প্রথমেই বলে রাখি, আমাদের বাড়ির ছাদটা হচ্ছে হাজার স্কোয়ার ফুটের মধ্যে, যার মধ্যে সেফটি ট্যাঙ্কি আর তোমার হচ্ছে সিঁড়িটা আমি বাদ দিলাম, শুধুমাত্র ছাদটা। তো এই শুধুমাত্র এই ছাদটার জন্য আমার বালি লেগেছে ছশো ফুট মতো, কিনেছি আর কি, আর পাথরও কিনেছি ছশো ফুট ফাইভ এইটের মোটা বালি আর পাথর ফাইভ এইটের। তো ঢালাইয়ের পরে দেখা গেল যে আমার একশো ফুট পাথর একশো ফুট বালি বেঁচে গেছে। আমি একটু বেশি করেই কিনেছি, কারণ মিস্ত্রিরা বলেছিল পাঁচশো করেই কিনতে। আমি বেশি করে কিনেছি কারণ হচ্ছে যদি ঢালাইয়ের মাঝপথে শেষ হয়ে যায় জিনিসগুলো, আমাকে আবার দৌড়াদৌড়ি করতে হবে, সেই জন্যই কিনেছি। আর এক লাখ টাকার মতো রড লেগেছিলো। চল্লিশ হাজার টাকার বালি, চল্লিশ হাজার টাকার পাথর, এক লাখ টাকার রড হলেই একটা হাজার স্কোয়ার ফুটের ছাদ ঢালাই করা যায়। এই যে দেখো আমি ছাদে জল দিচ্ছি, আমাদের ছাদ ঢালাই হয়ে গেছে, ঘোলা মারাও হয়ে গেছে। মিস্ত্রি বলেছিল যে সূর্য ওঠার আগে একটু জল দিয়ে দিতে, তো আমি জল দিচ্ছি। একটু বেলায় ঘুম থেকে উঠেছি, তো তোমরা দেখলে বুঝতে পারবে। তো আরও যদি কারো কোনো বিষয়ে ইনফরমেশান চাই তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। এখন দেখো আমাদের পাড়াটা সব ছোটো বাড়ি, খালি একটাই যে বড় বাড়ি আছে, আর যেগুলো বড় ঢালাই বাড়ি দেখছি ওগুলো সব মুসলিমদের। আমাদের এখানে হিন্দু খুব কমই আছে, এখানে সবটা চারিদিকে মুসলিম। তো আমাদের এখানে কোনো ঝামেলাও নেই। আর ছাদটা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাদের জানাবে। আর আমাদের আমি কেন এই ঘর নিয়ে এত কথা বলছি, কারণ আমাদের আগে কোনো দিন ঘরই ছিল না, আমরা খুবই গরিব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা ছাড়া এগোতে পারবো না।